সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
بعد حمد مرتضى درود مصطفى نعت آل পাক পয়গম্বর রসুল মুজতবা আজওয়াজে পাক নবী আসহাবা পাক আজমাইন হস্তে তাহিয়াতু মুহাব্বত বরহামা পাক কামেলিন মদে হযরত খাজা ইউনুস পীর মায়নায়েতপুরি আফতাবে দীন মুহাম্মদ মাহতাবে
তবে মারহবরি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একুশে কার্তিকে বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। একুশে কার্তিক বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুমন। বারোশো তিরানব্বই সালে একুশে কার্তিক প্রভাত কালে বারোশো তিরানব্বই সালে একুশে কার্তিক প্রভাত কালে এক পুণ্যবানের ধুলার দানে, এক পুণ্যবানের ধুলার দানে হলো নতুন উন্মোচন। একুশে কার্তিক বাবার শুভ আগমন, একুশে কার্তিক বাবার শুভ আগমন, যে খুশিতে উজালা বিশ্ব তনুময়। তুমি আওয়াল তুমি আখের, তুমি বাতেন তুমি জাহের, তুমি আওয়াল তুমি আখের, তুমি বাতেন তুমি জাহের, তোমাতেই ধরা ধামে, তোমাতেই ধরা ধামে আজি নব জাগরণ। একুশে কার্তিক বাবার শুভ আগমন, একুশে কার্তিক বাবার শুভ আগমন,
আগমন আগমন শেখা
যে খুশিতে উজালা বিশ্ব তনুময়। রসুল প্রেমের সুধা দানে আলা ভোলা মুর্দা প্রাণে, রসুল প্রেমের সুধা দানে আলা ভোলা মুর্দা প্রাণে, জাগিল মুক্তির নেশা, জাগিল মুক্তির নেশা সত্য শিহরণ। একুশে কার্তিক বাবা,
শুভ আগমন কুশে কার্তিক বাবার শুভ আগমন,
একুশে কার্তিক যে
খুশি দে উজালা বিশ্ব তনম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
যে সত্যের পয়গম্বর সে নবী আছে বহু এতেও যার মনে তে ধোকা, সে তাহার কপালের লেখা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সালাম বর্ণনা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। খাজা ওসিলা নিয়া, হযরত সাল্লাল্লাহু আলাইহি হুজুর পাকের ওসিলা নিয়া আজকের এই দোয়া কবুলিয়াতের অনুষ্ঠান, পবিত্র একুশে কার্তিকের ওসিলা নিয়া, মুজাদ্দিদ সাহেবের ওসিলা নিয়া, সর্বোপরি দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি আশা ওসিলা নিয়া দোয়া কবুলিয়াতের আশায় গুনাহ মাফের আশায় জাহের হাতের সঙ্গে দিলের হাত উঠে সমস্যা করে আল্লাহুম্মা। রব্বুল আলামিন, তোমার কুদরতি নজরে আমাদের দিকে তাকায় দেখো মাওলা। তোমার প্রিয়তম বন্ধু খাজা এনায়েতপুরি পবিত্র খাস হুজরা শরীফ, এবং যেই খাস হুজরা শরীফের থেকেই আল্লাহ তোমার এই বন্ধু তোমার জাতের সঙ্গে মিশে গেছেন, বাবার পবিত্র সেই ঘরে বসে বাবার পাক প্রতিনিধিকে সাথে নিয়ে, বাবার পাক আওলাদগণকে সাথে নিয়ে, এবং এমন বাসা বাসা কিছু মানুষ যারা শত শত কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে বাবার মহব্বত বুকের ভিতরে ধারণ করে আজকে এনায়েতপুর শরীফে আসছে। আল্লাহ, বাবার আদরের মুরিদ সন্তান সকলকে সাথে নিয়ে আল্লাহ তোমার বন্ধুর আদেশে, তোমার বন্ধুর পাক প্রতিনিধির আদেশে খাস মিলাদ শরীফ পাঠ করলাম মাওলা। নবীজিকে অত্যন্ত তাজিমের সাথে সালাম জানাইলাম মাওলা। বাবার পাক প্রতিনিধির আদেশে এখন তোমার দরবারে হাত বাড়াইছি মাওলা। আমাদের ত্রুটিপূর্ণ সমস্ত আমল তোমার বন্ধু খাজা এনায়েতপুরীর খাতিরে, তেনার পাক প্রতিনিধির খাতিরে, মুজাদ্দেদ সাহেবের খাতিরে, নবীজির ওসিলায় পবিত্র একুশে কার্তিক শরীফের খাতিরে ক্ষমা করে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। সওয়াব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। নবীজির জিয়ারত এবং শাফায়াত আমাদের সকলকে নসিব করে দাও মাওলা। নবীজির মহব্বতে আমাদের সকলকে কামেল বানায় দাও মাওলা। নবীজির সম্মানিত আহলে বাইত আতহার, আজওয়াজ মুতাহহারাত, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আনসার মুহাজিরিন, সাহাবায়ে আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, বিশেষ করে নবী নন্দিনী হযরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন, সাইয়্যিদুশ শুহাদা হযরত ইমাম হাসান, সাইয়্যিদুশ শুহাদা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, বদর কারবালা সহ ইসলামের জন্য সমস্ত শহীদান সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম তেনাদের তাবেদার যত উম্মত সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। খাস করে তরিকার বাদশা, তরিকার রাহনামা, ইমামে রব্বানি, কাইয়ুমে জামানি, মাহবুবে সুবহানি, সুলতানুল মাশায়েখ খাজিনাতুর রহমা হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। তেনার আহল আওলাদ, তেনার মুহিব্বিন সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। খাস করে সওয়াব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা, আমাদের ব্যথার ব্যথি, আমাদের দরদের দরদি, বাংলা আসামের অগণিত মানুষের নয়নের মণি, পীরে বেমেসেল, হেদায়েতের নূর, ফায়েজে বন্ধুর দিন দুনিয়ার কোহিনূর, শাহানশাহে তরিকত, বিশ্ব শান্তির মহাসাধক হযরত মাওলানা শাহ সুফি খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি আল কাদরি কুদ্দুস সিরহুল আজিজ দয়াল বাবাজান, খাস করে তেনার পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। বাবাজানের রাজের উপর রাজি থাকো, তেনার খুশির উপর খুশি থাকো, অনন্ত রহমত, অনন্ত করুণা, অনন্ত শান্তি তেনার পাক আত্মার হুজুরে আবাদ আলাবাদ তাক বর্ষণ করো আল্লাহ। তেনার খাস জিয়ারত, খাস ফায়েজ, খাস তাওয়াজ্জু, খাস গোলামি, খাস নেসবত, খাস মহব্বত এবং তেনার রহমতের দৃষ্টি আমাদের নসিব করে দাও মাওলা। তেনার ইস্তেমদাদি রোহানি আমাদের সকলকে নসিব করে দাও মাওলা। আজ দুনিয়ার বুকে দাবি করতেছি বাবার কদমে আছি আল্লাহ, কাল হাসরের ময়দানে যেন বাবার কদম মোবারকের ছায়াতলে থাকতে পারি আল্লাহ। আমাদের সকলকে সেই শক্তি তৌফিক দান করো। যেদিন তুমি তোমার বন্ধু খাজা এনায়েতপুরীকে হাসরের ময়দানে ডাক দিবা, সম্বোধন করবা বলে কালাম আল্লাহ শরীফে ফরমাইছো মাওলা, আমরা সেদিন যেন খাজা এনায়েতপুরীর এই ঝান্ডার নিচে থাকতে পারি, তেনার কদম মুবারকের ছায়ার নিচে থাকতে পারি। আল্লাহ আমাদের সে শক্তি তৌফিক দান করো মাওলা। বাবার ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দাও, বাবার মহব্বত আমাদের অন্তরে পরিপূর্ণ করে দাও মাওলা। আমরা এক নিঃশ্বাসে বাবাকে যেন না ভুলি, আমরা বাবার আদর্শ যেন বুকে ধারণ করে বংশ পরম্পরায় থাকতে পারি, কবর দেশে যাইতে পারি, সেই শক্তি তৌফিক দান করো মাওলা। আমাদের হযরত বড় পীর আম্মা সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, হযরত মেজো পীর আম্মা সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, হযরত বড় হুজুর পাক রহমাতুল্লাহ আলাই, হযরত দ্বিতীয় গদিনিশিন হুজুর পাক রহমাতুল্লাহ আলাই, হযরত মেজো হুজুর পাক রহমাতুল্লাহ আলাই, হযরত ছোট হুজুর পাক রহমাতুল্লাহ আলাই সহ খাজার আওলাদ, আওলাদের আওলাদ, তেনার কন্যাগণ, কন্যা জামাতাগণ, বিশেষ করে বাবার কন্যা জামাতাগণের মধ্যে বাবাকে যিনি অত্যন্ত ভালোবাসতেন, অত্যন্ত মহব্বত করতেন, আমাদের হযরত ডাক্তার আমজাদ দুলামিয়া সাহেব রাহিমাহুল্লাহ, খাস করে তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দেওয়া আল্লাহ, এবং বাবার অন্যান্য কন্যাগণ, কন্যা জামাতাগণ, বাবার পুত্রগণ, পুত্রবধূগণ, বাবার আত্মীয় স্বজন, বাবার মুহিব্বিন, যারা বাবাকে ভালোবাসতেন, বাবাকে ভক্তি করতেন, বাবাকে মহব্বত করতেন, মাজার শরীফের আশেপাশে, পারিবারিক কবরস্থান, বেহেশতের বাগানে, এই গ্রামে সহ সারা দেশে এবং তামাম পৃথিবীর যেই যেখানে বাবার ভালোবাসার মানুষ ঘুমায় আছেন, আল্লাহ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দেওয়া আল্লাহ। বাবার নেসবতের পরলোকগত সমস্ত ওলি আল্লাহ, যারা বাবাকে ভালোবাসতেন সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দেওয়া আল্লাহ। আমাদের দয়াল দাদা পীর দস্তগীর হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়ালদ আলী মেহেদী বাগের রহমাতুল্লাহ আলাইহি, তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দেওয়া আল্লাহ। তেনার আহল আওলাদ, তেনার মুহিব্বিন, তেনার ভালোবাসার মানুষ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও। দাদি পীর আম্মা হযরত সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তেনার একমাত্র সাহেবজাদা হযরত সৈয়দ এহসান আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তেনার আহলে বায়াত তালয়ফুর রাসূলুল্লাহ শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি কুদ্দুস হাসির হুল আজিজ, তেনার আহলে বায়াত হযরত গাউসুল আজম শাইখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজার রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাদার রহমাতুল্লাহ আলাইহি, হযরত কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, হযরত মুসাফির রহমাতুল্লাহ আলাইহি, সুলতান আরিফিন হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল শাহপরান শাহজামাল শাহ কামাল সহ জামিয়া নিসবতের ইন্তেকাল প্রাপ্ত সমস্ত ওলি আল্লাহ, যেই যেখানে বেহেশতের বাগানে ঘুমাইতেছেন আল্লাহ সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। খাস করে জাকের ভাইগণ, জাকের ভগ্নীগণ, তরিকাতের সাহায্যকারী, বাবার বাড়ির খাদেম খাদেমা, রাখাল যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এবং আমরা যারা হাত উঠেছি, আমাদের অনেকের বাবা নাই, আমাদের অনেকের মা নাই, ভাই নাই, বোন নাই, আদরের সন্তান সন্ততি আল্লাহ অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ সকল মাইয়াতের হুজুরের সওয়াব পৌঁছায় দাও আল্লাহ, তাদেরকে ক্ষমা করে দাও, সেই সাথে আমাদেরকেও ক্ষমা করে দাও মাওলা। আমাদের আমাদের আওলাদ দুনিয়াকে আখেরি জামানার ফিতনা ফাসাদ গজব থেকে বাঁচাও আল্লাহ। আল্লাহ বাবার এই সত্য তরিকা সারা বিশ্বের ঘরে ঘরে নেতৃত্ব দিয়ে প্রচার এবং প্রসারের জন্য বাবার পাক প্রতিনিধি বাক্য সিদ্ধ মহাপুরুষ আমাদের পরম হযরত পরম পূজনীয় হযরত সাজ্জাদ নশীন হুজুর।
পাক এনায়েতপুরি মাদ্দাজিল্লুহুল আলী, আল্লাহ তেনাকে দয়া করে সুস্থতা এবং দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। ইস্তেকামাতে সেহত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও আল্লাহ। ইস্তেকামাতে সেহত কায়েম কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও আল্লাহ। তেনার হেদায়েতের হাতকে শক্তিশালী করে দাও, তেনার সঙ্গী সাথীদেরকে শক্তিশালী করে দাও আল্লাহ। তেনার সকল ইচ্ছা পূরণ করে দাও আল্লাহ। তেনার সকল ইচ্ছা পূরণ করে দাও। তেনার আওলাদ বুনিয়াদ সম্মানিত বিবি সাহেবা আল্লাহ তেনাদের সকলকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ হযরত ছোট পীর আম্মাজান দয়া করে তেনাকে ইস্তেকামাতে সেহত কামেল সেবা কায়েম সেবা হায়াত দারাজ করে দাও আল্লাহ। দয়া করে সেবায় কামেলা দান করো মাওলা আল্লাহ। খাস করে ডাক্তার বুবুজান যিনি বাবার জন্য নিবেদিত প্রাণ, আল্লাহ তেনাকে এবং তেনার দুই আওলাদ এবং তেনাদের আওলাদ বুনিয়াদ আল্লাহ মাউজান দয় এবং তেনাদের আত্মীয় স্বজন যারা আছেন, যারা বাবাকে ভালোবাসেন আল্লাহ খাস করে তেনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। আওলাদে বড় হুজুর পাক সকলকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমার হুজুর পাকের সমস্ত আওলাদ বুনিয়াদ তেনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। আওলাদের ছোট হুজুর পাক তেনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমরা গুনাহগার যারা হাত উঠাইছি বাবাকে ভালোবাসি বলে দাবি করি মওলা, দয়া করে জাকের ভাই জাকের ভগ্নিগণকে হাত হায়াত দারাজ করে দাও মাওলা। বাবার মহব্বতে আমাদেরকে কামেল বানিয়ে দাও মাওলা। মাবুদ পঁচিশে কার্তিক বাবার পরম পবিত্র ওরস শরীফের চিঠি বিলির অনুষ্ঠান, সারা দেশের থেকে বাসা বাসা আদেশপ্রাপ্ত কিছু জাকের ভাইগণ এই অনুষ্ঠানে আসবে আল্লাহ। আমরা নিয়ামতের সাথে বাবার এই পবিত্র ওরস শরীফের নিয়ামতের চিঠি মাথায় করে যেন বাড়ি যাইতে পারি আল্লাহ, সেই তো শক্তি তৌফিক আমাদের দান করো। অনুষ্ঠান সহি সালামতে ফায়েজ রহমত বরকত ফায়দার সাথে দয়া করে সুসম্পন্ন করে নাও মাওলা। জাকের ভাইগণের আসা যাওয়ার রাস্তাকে নিরাপদ করে দাও মাওলা। এবং বাবার ওরস শরীফে আমরা যেন জানে মানে খেদমত করতে পারি আল্লাহ, সেই শক্তি তৌফিক দান করো। বাবার ওরস শরীফের আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে নামায় নাও। মানব সৃষ্ট বালা, শত্রু শত্রুতা, দুশ্মনের দুশ্মনী, মুনাফিকের মুনাফিকি, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র, সমস্ত কিছু কুয়তের ফায়েজ দ্বারা ধ্বংস করে আল্লাহ কুয়তের কাল্লার হেফাজতে বাবার ওরস শরীফ দয়া করে করায় নাও মাওলা। এবং ওরস শরীফে আমরা যেন বাদশাহী খেদমত করতে পারি আমাদের সেই শক্তি তৌফিক দান করো মাওলা। ওরস শরীফকে জারিয়া করে বাবার দেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও মাওলা। আল্লাহ এনায়েতপুর শরীফ কোনো বিশেষ রাজনৈতিক দল করে না, সকলেই এনায়েতপুর শরীফের দোয়ার জন্য আসে। তবে তোমার বন্ধুর ওসিলা নিয়ে তোমার দরবারে আমরা গুনাহগাররা প্রার্থনা জানাই, বা বাবার দেশে তরিকার সর্বোচ্চ সাহায্যকারী সরকার প্রতিষ্ঠা করে দাও মাওলা। তো যে সরকার তরিকার সর্বোচ্চ সাহায্য করবে, সর্বোচ্চ সাহায্যকারী হবে, এমন সরকার দেশে প্রতিষ্ঠা করে দাও। বাবার দেশে শান্তি প্রতিষ্ঠা করে দাও মাওলা। ফিলিস্তিনের উপরে শান্তি রহমত বর্ষণ করো, কাশ্মীরের উপরে শান্তি রহমত বর্ষণ করো, অন্যান্য মুসলিম দেশে মুসলমানরা নির্যাতিত তাদের উপরে শান্তি রহমত বর্ষণ করো, কাফের মুশরিকদের সদল বলে ধ্বংস করে দাও মাওলা। তাদের বল কায়রা নিয়ে মুসলমানদের সালতানাত আল্লাহ তুমি দয়া করে দান করো। যে সালতানাতের শুভ সংবাদ বাবা সেই দরুদ শরীফে আমাদেরকে দিয়ে গেছেন মাওলা, আমরা সেই সুদিন দেখতে চাই এবং মুসলমানদের সালতানাত কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম রাখো আল্লাহ। আমরা সবাই অভাবী, আমরা নানান সেক্টরে অভাবী আছি আল্লাহ, দয়া করে আমাদের অভাবগুলো দূর করে দাও।
তোমার বন্ধু খাজা এনায়েতপুরীর খাতিরে, তার ভক্ত মুরিদের খাতিরে দয়া করে আমাদের অভাবগুলো দূর করে দাও আল্লাহ, দয়া করে অভাব দূর করে দাও, আমাদের সমস্ত পেরেশানি দূর করে দাও, আমাদের বেনামাজি বানিয়ে দাও, শরীয়তের তরিকাতের যাবতীয় আমল আমরা যেন পালন করতে পারি আমাদের সেই সব তৌফিক দান করো মাওলা। আল্লাহ আমাদের সমস্ত অভাব দূর করে দিয়ে আমাদের কাল কালবের ভিতরে তোমার জেকের জারি করে দাও মাওলা, জেকেরকে চিরস্থায়ী করে দাও মাওলা। সেই জেকেরের সবক খাজা এনায়েতপুরী আমাদেরকে দিচ্ছেন আল্লাহ, আমাদের সেই শক্তি তৌফিক দান করো আল্লাহ। বাবার পাক প্রতিনিধির আদেশে দোয়া করলাম, তেনাকে ওসিলা করে, বাবাকে ওসিলা করে, বাবার পাক আওলাদগণকে ওসিলা করে, বাবার মহব্বতের মুরিদানগণকে ওসিলা করে পবিত্র দিনে দোয়া কবুলের দিনে আমাদের প্রার্থনা তুমি দয়া করে কবুল করো।
আমিন।
اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا يا عفو يا عفو يا عفو. اللهم اجرني من النار، اللهم اجرني من النار، اللهم اجرني من النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. آمين. ثم من بحرمة لا إله إلا الله محمد رسول الله.